আল্লাহওয়ালারা জালেম না যে আপনার দোকান থেকে সরায়া দিবে, ব্যবসার থেকে, বাণিজ্য থেকে, সব থেকে। এটা আলেমদের কাজ না। আলেম যে পারফেক্ট, আল্লাহ রসুল যেরকম তিন সাহাবিকে কাজে লাগাইছেন, তিনজনের সিদ্ধান্ত ছিল আমি একজনের সিদ্ধান্ত ছিল সারা রাত ঘুমাবো না, আরেকজনের সিদ্ধান্ত ছিল সারা বছর রোজা রাখবো, আরেকজনের সিদ্ধান্ত ছিল বিয়া শাদী করবো না। তো আল্লাহ রসুল তিনজনকেই বলছে তোমরা তিনজনই ভুল কামে আছো, ভুল সিদ্ধান্ত। একজনে বলতেছে সারা রাত্র আমি ইবাদত করব, কিন্তু আল্লাহ রসুল বলতেছে ভুল সিদ্ধান্ত। আরেকজনে বলতেছে আমি বিয়ে শাদী করবো না, চিরকুমার থাকবো, তো বলছে এটাও ভুল সিদ্ধান্ত। আরেকজনে বলছে সারা বছর রোজা রাখবো, বলছে এটাও ভুল সিদ্ধান্ত। আল্লাহ আপনাকে ভুল সিদ্ধান্ত, হক্কা আলেম ওলামা আপনাকে ভুল সিদ্ধান্ত দিবে না, দিলে ও আলেম না, ও আলেম না। ভুল সিদ্ধান্ত দিছে অনেকজনে, এটা আমরা বলবো না, বললে আবার অসুবিধা আছে। আমাদের জীবনে বহুত ভুল সিদ্ধান্ত হয়ে গেছে, বহুত ভুল সিদ্ধান্ত দিছে, এগুলো বিলকুল ভুল ভুল ছিল, হান্ড্রেড পার্সেন্ট ভুল ছিল, ভুল সিদ্ধান্ত ছিল। কিন্তু আল হক্কানি আলেম ওলামাদের সোহবতে থেকে যখন করবে, তা আলেম ওলামা ভুল সিদ্ধান্ত দিবে না। কেন ওর সামনে আয়না আছে, ও ভুল সিদ্ধান্ত দেয় তো দেয় কি করে? আবার যদি কোনো আলেম ভুল সিদ্ধান্ত দিল তাহলে বোঝা যাবে ওর সামনে আয়না নাই। কোরআন হাদিস হলো আয়না, ওটা ওর সামনে নাই, ওই জন্য ভুল সিদ্ধান্ত দিছে। কিন্তু হক্কানি যে হবে পারফেক্ট আলেম, ও ভুল সিদ্ধান্ত দিবে না, ও নিজামুল আওকাত আপনাকে ফিট করে দিবে, এমন ফিট করে দিবে ও মেরে দোস্ত দেখা যাবে করবেন অল্প। বললাম না, এক কামরার মধ্যে দাঁড়াইয়া দৌড়াইতেছে, দৌড়ানো শেষ হওয়ার পরে দেখতেছে পনেরো কিলো দৌড়াইছে। ফাজাইলের কিতাবে আছে, কিয়ামতের দিন এক ব্যক্তি নৈরাশ হয়ে একা দাঁড়ায় থাকবে। আল্লাহ জিজ্ঞেস করবে দাঁড়ায় আছিস কেন? যেদিকে তাকাই ওদিকে তো গুনাই দেখি, কিছুই তো নাই আমার কাছে, গুনাই তো আছে। আল্লাহ বলবে ইন্দি লাকা হাসানা, তোর জন্য আমার কাছে একটা নেকি আছে। তো বলবে আল্লাহ নিরানব্বই পাহাড় দফতর আর এক নেকি, এগুলোর মোকাবেলায় সামনে এক নেকি কি গো? তা আল্লাহ বলবে মাইপা দেখ কি হয়। তা আল্লাহ বলবে আল্লাহ আপনি আমার সাথে মজাক করেন? তা আল্লাহ ওকে বাধ্য করবে, মাপ পাকনামি করস, তোরে কইতেছি মাপতে, তুই খালি পাকনামি করতেছস। পাকনামি বুঝেন না? হম আল্লাহ কইব পাকনামি করস, মাপ। তো ওইটা যখন দিবে পাল্লা, তো নিরানব্বইটা হাওয়ায় উঠে যাবে।
তো আশ্চর্য হবে যে এতগুলা হাওয়ায় উঠে গেল, এতটুকু একটা কাগজের টুকরা পেঁচানো, এটা এত বাড়ি হইল। তো খুইলা দেখবে এটার ভিতরে কি লেখা আছে। তো খুইলা দেখবে ফাইদা ফিহি লা ইলাহা ইল্লাল্লাহ, একবার লেখা আছে, একবার, কয়বার? মনে হয় আপনি আর আমি কিছুই বুঝি নাই, ঠিক না? আল্লাহর কিন্তু এই উদাহরণটা দেওয়ার দরকার ছিল না আমাদেরকে বোঝানোর জন্য। এই জন্য মেরে দোস্ত, আমরা যে খালি চিল্লাই, খামাখা চিল্লাই না, আলেম ওলামা যে চিল্লায় বা বলে, কিন্তু মেরে দোস্ত একটু আগেই বলছিলাম মনে হয় যে আমরা নিজেকে বড় বুদ্ধিমান মনে করি, বড় বিদ্বান মনে করি। এই মনে করাটাই আমাদের সবচেয়ে বড় ভুল। আলেম ওলামা যে চিল্লায় যে যেটাই করো সোহবতের সাথে করো, হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সোহবতের সাথে করো, সোহবতের সাথে করো, সোহবতের সাথে করো। যখন হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সোহবতের সাথে করবে, তখন যোগ্যতার ব্যয় সঠিক হবে, যোগ্যতা সঠিক জায়গায় লাগবে। দেখা যাবে সকালে লাগবে, পরদিন সকাল পর্যন্তর জন্য না লাগলেও লাগা হয়ে যাবে। পরদিন সকাল পর্যন্ত না লাগলেও কি যোগ্যতা লাগানো হয়ে যাবে, পরদিন সকাল পর্যন্ত হয়ে যাবে। যেমন আমি একটা দেখাই আপনাকে, কিছু দোয়া আছে, আপনি মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়লেন বা তিনবার সাতবার পড়লেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আজিরনি মিনান নার, আজিরনি মিনান নার, আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ফজর হওয়ার আগে যদি আপনি মারা গেলেন তো আপনার শাহাদতের মউত হবে। এখন মাগরিব থেকে ফজর কয় ঘন্টা? না লাগাইলেও তো লাগানো হয়ে গেছে, ঠিক না? যদি মরে গেল, ঠিক না? লাগালো হইলো না, হইলো না। এর আগেও তো দুই একটা দেখাইলাম আপনাকে। তো মেরে দোস্ত, যখন সোহবতের সাথে করব, হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সোহবতের সাথে, এদের সাথে সম্পর্ক রেখে যখন করব, তখন দেখবেন আপনি হম মনে হয় এখানেও আছে, অনেকের বাড়িতে এখানেও হবে, অনেকের বাড়িতে আছে। রাস্তায় যায় দৌড়াইতে তো পারে না, হয়তো মহিলা রাস্তায় যেয়ে দৌড়াইব কোন জায়গায়, ঠিক না? তো ঘরে আইনা দেয় বেল্ট, গরু একটা দৌড়ানোর মেশিন আছে না? হুম, কি আছে না? তো বেল্টের উপরে দৌড়ায় না? কতক্ষণ দৌড়াইতে হয়? আধা ঘন্টা এক ঘন্টা, ঠিক না? কিন্তু কয় কিলোমিটার দৌড়াইলেন এটা ওঠে না, ওঠে না? হ্যাঁ, মেশিনে ওঠে? আরে বাবা, খুব বসতেছেন দেখা যায়, মেশিনে উঠা যায় না, এরকমই মিটারে উঠা যায়। ঠিক সোবতটা এরকমই হইল। আল্লাহওয়ালাদের হক্কানি আলেমদের সোহবতে থাইকা যখন আপনি সঠিক জায়গায় যোগ্যতা লাগাবেন, আপনি দেখবেন লাগাইছি এক জায়গায় অল্প, কিন্তু পুরাটা সময় লেগে যাবে। যেমন দৌড়ায় এক জায়গায়, কয় জায়গায় দৌড়াইছে? এক জায়গায় তো দৌড়াইছে, ঠিক না? তো কিলোমিটার মিটারে উঠলো কেন? ও তো এত কিলোমিটার যায় না, ও তো এক কামরার মধ্যে এক জায়গায় হ্যান্ডেল ধরে দৌড়াইতেছে, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি নাই। ও তো হ্যান্ডেল ধরে এক জায়গায় দৌড়াইতেছে, ঠিক না? কিন্তু মিটার বলতেছে তুই বিশ কিলোমিটার দৌড়ে ফেলছস, পাঁচ কিলোমিটার দৌড়ে ফেলছস, ঠিক না? আল্লাহওয়ালাদের সোহবত, হক্কানি আলেমদের সোহবত হলো এটা। তারপরে যদি বুঝে না আসে তাহলে বিপদ কিন্তু আসতেছে। অন্য কাউকে বললে আবার এটা ট্যাপ মিডিয়ায় যাইতেছো, কই থেকে কই ছড়ায় যাবে আমি জানি না, কিন্তু বলবো না, বলবো না, বলবো না, বড় মজমা এই জন্য বলবো না, অনেকে সইতে পারবে না। যাক, সময় মতো সময় বলবে ইনশাআল্লাহ। এই জন্য উচিত আমাদের, আবারও বলতেছি, কথা শেষ জায়গায় চলে আসছি, দুই জিনিসের যে মূল্যায়ন না করবে দুনিয়ায় ক্ষতি হোক আর না হোক, আখেরাতে এমন ক্ষতি হবে যেটা কোনোদিন পোষানো যাবে না। ভালো মতে বলব, একটা হলো নিজের যোগ্যতার ব্যবহার, আর একটা হলো নিজের জীবনের সময়ের ব্যবহার। যোগ্যতার ব্যবহারের নকশা অর্জন করতে হবে যে এটা ম্যাপ কি, যোগ্যতা ব্যবহারের ম্যাপ কি। ম্যাপ আল্লাহওয়ালাদের কাছে আছে, কোরআনে আছে, হাদিসে আছে, কিন্তু আপনি বাহির করতে পারবেন না। আল্লাহওয়ালারা বড় কষ্ট করে বাহির করছে। হুম, বড় কষ্ট করে বাহির করছে আল্লাহওয়ালারা, এটার ম্যাপ বড় কষ্ট করে বাহির করছে, বড় কষ্ট করে। ওদের সোহবতে যে শিখতে হবে যে আমি যোগ্যতা কিভাবে ব্যবহার করলে আমি আখেরাতের ক্ষতির থেকে বেঁচে যেতে পারি। আবার আবারও বলতেছি, আখেরাতের ক্ষতি এটা দুনিয়ার কোনো স্কিল দিয়া মাইপা শেষ করা যাবে না। এটা আল্লাহ রসুল বহুত দেখাইছেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখাইছেন যে তুমি ভাবতেছো ক্ষতি অল্প হয়ে গেছে, দুনিয়ার হিসাবে আধা দিন না, পাঁচশো বৎসরের ক্ষতি হয়ে গেছে, তুমি পাঁচশো বৎসর পরে যাবে, তোমার দুই সাথী পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে, দুই সাথী পাঁচশো বৎসর আগে যাবে, তুমি পাঁচশো বৎসর পরে যাবে। এটা আমাদেরকে ক্ষতি ক্ষতি ম্যাপ দিয়া মাইপা দেখাইছেন, ক্ষতি দেখাইছেন, জান্নাতে যাওয়ার পরও আফসোস করবে যে হয় এই সময়গুলো কেন কাজে লাগাইলাম না। আজকে আমার খাটের থেকেও তো এই আওয়াজ বাহির হইতো, ঠিক না? আমারটার থেকে বাহির হয় না। এই জন্য দুটা জিনিসের দুটা জিনিস মূল্যায়ন করা চাই যদি আখেরাতের ক্ষতি থেকে বাঁচতে চাই। একটা হলো আমার যোগ্যতা, আর একটা হলো আমার হায়াতে জিন্দেগি, সময়। সময়ের জন্য চাই নিজামুল আওকাত, যে আমি কোন সময়টাকে কোন কাজে লাগাবো, কোন সময়টাকে কোন কাজে লাগাবো, এটার জন্য নিজামুল আওকাত আছে আল্লাহওয়ালাদের কাছে। আল্লাহওয়ালারা জালেম না যে আপনার দোকান থেকে সরায়া দিবে, ব্যবসার থেকে, বাণিজ্য থেকে, সব থেকে। এটা আলেমদের কাজ না। আলেম যে পারফেক্ট, আল্লাহ রসুল যেরকম তিন সাহাবিকে কাজে লাগাইছেন, তিনজনের সিদ্ধান্ত ছিল, আমি একজনের সিদ্ধান্ত ছিল সারা রাত ঘুমাবো না, আরেকজনের সিদ্ধান্ত ছিল সারা বছর রোজা রাখবো, আরেকজনের সিদ্ধান্ত ছিল বিয়া শাদী করবো না। তো আল্লাহ রসুল তিনজনকেই বলছে তোমরা তিনজনই ভুল কামে আছো, ভুল সিদ্ধান্ত। একজনে বলতেছে সারা রাত্র আমি ইবাদত করব, কিন্তু আল্লাহ রসুল বলতেছে ভুল সিদ্ধান্ত। আরেকজনে বলতেছে আমি বিয়ে শাদী করবো না, চিরকুমার থাকবো, তো বলছে এটাও ভুল সিদ্ধান্ত। আরেকজনে বলছে সারা বছর রোজা রাখবো, বলছে এটাও ভুল সিদ্ধান্ত। আল্লাহ আপনাকে ভুল সিদ্ধান্ত, হক্কা আলেম ওলামা আপনাকে ভুল সিদ্ধান্ত দিবে না, দিলে ও আলেম না, ও আলেম না। ভুল সিদ্ধান্ত দিছে অনেকজনে, এটা আমরা বলবো না, বললে আবার অসুবিধা আছে। আমাদের জীবনে বহুত ভুল সিদ্ধান্ত হয়ে গেছে, বহুত ভুল সিদ্ধান্ত দিছে, এগুলো বিলকুল ভুল ভুল ছিল, হান্ড্রেড পার্সেন্ট ভুল ছিল, ভুল সিদ্ধান্ত ছিল।
কিন্তু আল হক্কানি আলেম ওলামাদের সোহবতে থেকে যখন করবে, তা আলেম ওলামা ভুল সিদ্ধান্ত দিবে না। কেন? ওর সামনে আয়না আছে, ও ভুল সিদ্ধান্ত দেয় তো দেয় কি করে? আবার যদি কোনো আলেম ভুল সিদ্ধান্ত দিল, তাহলে বোঝা যাবে ওর সামনে আয়না নাই। কোরআন হাদিস হলো আয়না, ওটা ওর সামনে নাই, ওই জন্য ভুল সিদ্ধান্ত দিছে। কিন্তু হক্কানি যে হবে পারফেক্ট আলেম, ও ভুল সিদ্ধান্ত দিবে না। ও নিজামুল আওকাত আপনাকে ফিট করে দিবে, এমন ফিট করে দিবে, ও মেরে দোস্ত দেখা যাবে করবেন অল্প। বললাম না, এক কামরার মধ্যে দাঁড়াইয়া দৌড়াইতেছে, দৌড়ানো শেষ হওয়ার পরে দেখতেছে পনেরো কিলো দৌড়াইছে। কত? পনেরো কিলো। এখন দুনিয়া যদি লজিক যদি বলে যে এক কামরাই তো দৌড়, কামরার ভিতরেই তো ছিল, পনেরো কিলো হইল কি করে? কি লজিক তো এটাই বলে, ঠিক না? কামরার ভিতরেই ছিল, যুক্তি তো এটাই কয়, কামরার ভিতরেই তো ছিল, পনেরো কিলো দৌড়াইলো কোত্থেকে? ওরে তো কামরার বাইরে যেতেও দেখলাম না। আপনি বলবেন বুঝবেন না, মেশিনে দৌড়াইছে তো, মেশিনে কাউন্ট করছে, বেল্ট ঘুরতে ছিল, ও দৌড়াইতে ছিল আর মেশিনে উঠাইতে ছিল, মিটার উঠাইতে ছিল। এতক্ষণ বাহিরে দৌড়াইলে পনেরো কিলো দৌড়ানো হয়ে যেত। এতক্ষণ বাহিরে দৌড়াইলে কয় কিলো? পনেরো কিলো দৌড়ানো হয়ে যেত। আল্লাহ আল্লাহদের সোহবতে যখন যাবেন, হক্কানি আলেমদের সোহবতে যখন যাবেন, তো দেখবেন এক আমল করবেন, চব্বিশ ঘন্টা দৌড়ানো হয়ে যাবে, চব্বিশ ঘন্টা দৌড়ানো হয়ে যাবে। আর তা যদি না হয়, আপনি চব্বিশ ঘন্টা দৌড়াবেন, তারপরে যে ওইখানে পৌঁছবেন। চব্বিশ ঘন্টা দৌড়ে তারপরে পৌঁছতে পারবেন কি পারবেন না এটাও সন্দেহ আছে। কন্টিনিউ চব্বিশ ঘন্টা দৌড়ায় কি করে এই জমানার লোক? তো আসলে ক্ষতির থেকে ওই ব্যক্তি বাঁচবে যে মেরে দোস্ত এই দুই জিনিসকে সঠিক ব্যবহার করে। আখেরাতের ক্ষতি, কবরের ক্ষতি, মৌতের ক্ষতি, হাসরের ক্ষতি, ওই ব্যক্তি বেঁচে যাবে যে দুই জিনিসকে সঠিক ব্যবহার করে। একটা হলো যোগ্যতা, একটা হলো হায়াত। এটার জন্য যোগ্যতা ব্যবহার করার জন্য, সঠিক জায়গায় ব্যয় করার জন্য নকশা নিতে হবে। ম্যাপ, ম্যাপ আল্লাহওয়ালাদের কাছে আছে, হক্কানি আলেমদের কাছে এটার পুরা ম্যাপ আছে যে আপনি যোগ্যতা কোথায় লাগাইলে কি প্রভাব কোথায় পড়বে, আখেরাতে কিরকম উন্নতি হবে। আর একটা হলো সময়। এটার জন্য আল্লাহওয়ালাদের কাছে নিজামুল আওকাত আছে, যেটাকে নিজামুল আওকাত বলে। যাইয়েন প্রত্যেক আল্লাহওয়ালার কাছে যেয়ে দেখবেন নিজামুল আওকাত আছে, যে আমি কখন কি করব।
ফজরের পরে কি করব, জোহরের পরে কি করব, আসরের পরে কি করব, মাগরিবের পরে কি করব, নিজামুল আওকাত দেওয়া আছে। কিন্তু আরেকটা শেষ কথা বলতেছি, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহওয়ালা বা হক্কানি আলেমের সোহবতে যাইতে না পারলাম ততক্ষণ পর্যন্ত আমি তিনটা কাম করি। কয়টা কাম পারবেন করতে? হ্যাঁ, মনে থাকবে না? মনে হয় থাকবে না। থাকবে? এরকম কথা অনেক বলছি এই পর্যন্ত, কিন্তু অনেকেরই মনে নেই। শুনি তো, কিন্তু মনে গাঁথি না, মনে গাইথা না। তিনটা কাম করে যতক্ষণ পর্যন্ত অতি তাড়াতাড়ি সোহবতে যান, আমি চাই অতি তাড়াতাড়ি কোনো না কোনো আল্লাহওয়ালার সোহবতে যান, কোনো না কোনো হক্কানি আলেমদের সোহবতে যান, এর পিছে চলেন, এর সাথে চলেন, এর মশওয়ারা নিয়ে চলেন, এর মশওয়ারা নিয়ে চলেন। মেরে দোস্ত, নয় শয়তান আর নফস বড় দুশ্মন আমাদের, বড় দুশ্মন, বড় দুশ্মন, বড় দুশ্মন আমাদের, বড় দুশ্মন, বড় দুশ্মন। আমি ভাঙ্গেই কইতেছি, আমাদের অনেক ভাইয়ের মনের ভিতরে আছে যে না, এদের কাছে গেলে আমি অমুক জায়গার থেকে ছুটে যাবো, তমুক জায়গার থেকে ছুটে যাবো, আমার এই কাম ছুটে যাবে, ওই কাম ছুটে যাবে, আমি এই কাম করতে পারবো না, ওই কাম করতে পারবো না। আসলে মেরে দোস্ত, ভাঙ্গেই বলি, আমাদের অনেক তাবলীগওয়ালা সাথীরা আছে যারা ওলামাদের সাথে চলে, নিজেরা বলে আমরা ওলামাদের সাথে চলি, ওদের মনের ভিতরে এই কথা আছে, আল্লাহওয়ালাদের এখানে গেলে ওলামাদের পিছে এদের সাথে চললে আমি আর তাবলীগের কামে থাকতে পারবো না, ওনারা তাবলীগের কামে আমাকে থাকতে দিবে না, তিন দিন লাগাইতে দিবে না, গাছ করতে দিবে না, চিল্লা লাগাইতে দিবে না। ও মেরে দোস্ত, ও তো আল্লাহওয়ালাই না। যদি পারফেক্ট আল্লাহওয়ালা হয়, ও কোনোদিন তাবলীগের কামের থেকে আপনাকে দূরে সরাবে না, আরো আপনাকে ডেলি বলবে তুই তাবলীগের কাম করস কিনা এটা কর। শুধু শয়তান আমাদেরকে ধোকা দেয়। এটা আমাদের অনেক সাথী ধোকার শিকার, এটা অনেক সাথী ধোকার শিকার। আবার উদাহরণও দেখায় যে অমুকে গেছে আর এখন আর কামে জোড়ে না। আরে আপনি যাইয়া যার কাছে গেছে তাকে জিজ্ঞেস করছেন? আপনি যে মন্তব্য করতেছেন ওকে, ওনাকে যে জিজ্ঞেস করছেন যে এই সাথী আপনার কাছে আসে এখন আর কামে জোড়ে না, আপনি কি না করছেন?
আপনি ওনাকে জিজ্ঞেস করছেন? আপনি তো একটা মত একটা কি করলেন, মন্তব্য করে ছেড়ে দিলেন, আর এই মন্তব্যটাই প্রচার করতে শুরু করলেন। ওই যে অমুকে গেছে, দেখো ওনার কামে জোরে না, তোমরা গেলেও কামে জোরবা না। ও তো পিসাবে যা এত এতদিন ওর কাছে শয়তান যেটা আসিল, হাজি যখন হজে যায় তখন লেখা আছে কমন্ড শয়তান বলে ওর পিছে লাগে। তো হুজুরের কাছে যেদিন গেছে ওই দিন থেকে ওর পিছনে কমন্ডর উপর একটা লাগছে, দোষটা হুজুরের উপরে পড়ছে। আমরা তো আজ পর্যন্ত কোনো আল্লাহওয়ালাদেরকে দেখি নাই, হক্কানি আলেমদেরকে, আল্লাহওয়ালাদেরকে, হক্কানি আলেমদেরকে যে তাবলিগ থেকে কাউকে বাধা দিছে। বাধা দিলে আপনারা তাবলিগ করেন কি করে? কি হক্কানি আলেমরা আল্লাহওয়ালারা যদি তাবলিগে বাধাই দিত তো আপনারা তাবলিগ করেন কি করে? আপনারা কোন মসজিদে উঠতেন আমারে দেখান, কোন মসজিদে উঠতেন? হ্যাঁ, কোন মসজিদে আপনারা পাও রাখতেন? বুঝান আমাকে, কোন মসজিদে জায়গা হইতো? আরে হুজুর বলেন না, কোন মসজিদে আপনারা উঠতেন? আপনাকে তো স্টেশনে যেয়ে থাকতে হইতো। এখন তো জামাই আদরে মসজিদে থাকেন, ঠিক না? তাহলে আপনি কেমনে বলতেছেন যে অমুকের দেখছি ওই হুজুরের কাছে গেছে, ওনার পিছে চলে এখন তাবলিগ ছেড়ে দিছে? এই কথাটা কেন বলেন? কেন বলেন এই কথাটা? হক্কানি আল্লাহওয়ালারা, হক্কানি আলেমরা, এরা তাবলিগের পিছনে লাগছে দেখেই তো, এদের খুঁটি পিছনে থাকার কারণেই তো ঘরটা এখনো খাড়াইয়া আছে, নাহলে কবে ভেঙ্গে পড়ে যেত। এটা মানেন না? না মানেন না? হ্যাঁ, অনেকে মানে না, না না অনেকে মানে না। হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের খুঁটি পিছনে আছে দেখি এই ঘরটা এখনো, নাহলে কবে পড়ে যেত, কবে শেষ হয়ে যেত। আমি আসলে বিরোধিতা নিয়ে কথা বলতেছি না। অনেকে মনে করতে পারেন যে আপনি নতুন করে এরকম চেতলেন কেন? না না না, হক বলতেছি। উচিত আমাদের এটা যে দুই জিনিসকে সুরক্ষিত করার কারণে এখন চিল্লা লাগে, কিন্তু সঠিকভাবে লাগে না। যখন আল্লাহ আলাদের সোহবতে যায়, হক্কানি আলেমের সোহবতে যায়, জিন্দেগির যোগ্যতার নকশা নিয়ে যখন লাগাবে, ম্যাপ নিয়ে, তখন দেখবেন এক জমানা ছিল, এক জমানা ছিল। বলতে তো অনেক কান্না আসে, এক জমানা ছিল, ছোট ছিলাম, কিন্তু ব্রেনে কথাগুলো রয়ে গেছে, এখন রয়ে গেছে।
হয়ে গেছে। আমাদের মুরব্বীরা তো সব কবরে চলে গেছে। ওনাদের তিন দিনের কোরবানিতে এক এক এলাকা যেই চমকান চমকাইছে, আজকে আমরা তিন বছর লাগাইলেও এই চমকান চমকাইতে পারবো না। তিন দিনের মেহনতে যেই চমকান চমকাইছে, হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহির কয়েক ঘন্টার মেহনতে, আপনার হাজী সাহেবরে চিনেন না? হাজী আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি দেখছি, ছোট ছিলাম কিন্তু কথাগুলো মনে গাইথা আছে। ওনার কয়েক ঘন্টার মেহনতে যেই লোকগুলা তাশকিল হয়ে আসছে, আর এখন পর্যন্ত মরে গেছে অধিকাংশ, তারপরে দুই একটা আছে, ওদেরকে বসায় জিজ্ঞাসা করলে যে কতক্ষণের মেহনতে তুমি তাশকিল হইছো, তো বলবে দশ মিনিটের মেহনত। এখন আপনি দশ বছর মেহনত করে ওই লোকগুলা লাগাইতে পারবেন না, দশ মিনিটের মেহনতে যেই। কেননা হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি সোহবত ছিলেন, উনি কার মুরিদ ছিল এটাও তো সাথীরা জানেন। হম উনি জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির মাজাজ ছিলেন প্রথমে। জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি মারা যাওয়ার পরে ওনার পীর সাহেব ছিলেন হযরত জি এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, দুইজনের সোহবতে ছিলেন উনি। আমরা শুধু শুধু চিল্লাই না, যার কথা লম্বা হয়ে গেল, অপ্রাসঙ্গিক কথা চলে আসলো, আল্লাহ মাফ করুক ভুল ত্রুটি হইলে। যতক্ষণ পর্যন্ত আমি এই সোহবতে না যেতে পারবো, আমার তিনটা কাম করতে হবে। পারবেন তো? ডেলি সকালে উঠা, আল্লাহর কাছে দুই মিনিট সময় নিয়ে তওবা করো যে আল্লাহ, রাত্রটা ছিল তোমার নৈকট্য অর্জন করার জন্য। আসলে রাত্র আল্লাহ মোমেন মুসলমানকে দিছেন। আমাদের ফাজাইলের কিতাবে লেখা আছে, রাত্র মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে যায়। লেখা আছে না নাই? কি কয় তাবলিগ আলা? তাবলিগ আলা নাই এক দুজন এখানে লেখা আছে না, তিন ভাগে বিভক্ত হয়। একজন গুনাহ করার জন্য সুবর্ণ সুযোগ মনে করে, আর আরেকজন আরাম করার জন্য সুবর্ণ সুযোগ মনে করে, আর আরেকজন আল্লাহ নৈকট্য লাভ করার সুবর্ণ সুযোগ মনে করে। আসলে রাতটা ছিলই আল্লাহর নৈকট্য লাভ করার জন্য, কেননা আল্লাহ প্রথম আকাশে নাইমা আসে, আল্লাহ কাছে চলে আসছে। এখন বান্দাকে বলে, আমি তো কাছে চলে আসছি, তুই দুই কদম দিলেই আয়া পড়বি। আমি তো আরশ থেকে প্রথম আকাশে আসছি, আর তুই দুই কদম দিলেই আমার কাছে চলে আসবি। রাতটা ছিল আল্লাহর নৈকট্য লাভ করার জন্য। সকালে ঘুমের থেকে উঠা বলেন, আল্লাহ পারি নাই, ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
দুই মিনিট মাফ চান, তওবা, মাফ, এটা তওবা বলে, তওবা করে। আবার যখন ঘুমাইতে যাবেন তখন আবার তওবা করে যে আল্লাহ সারা দিনটা ছিল তোমার সাথে সন্ধি করার জন্য, সারা দিন আল্লাহর সাথে সন্ধি করার জন্য। এই জন্য হাদিসে বলে ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল, সারা দিন ছিল আল্লাহর সাথে সন্ধি করার জন্য। সন্ধি বুঝেন? আপোষ করার জন্য। ঘুমানোর সময় বলেন আল্লাহ ব্যস্ততার জন্য, কাজ কামের জন্য পারি নাই, আপনি মাফ করে দেন না, আমি ঘুমাইতে চললাম। ঘুমানোর সময় তওবা করেন, পারবেন না? পাহাড়ের মতো কঠিন? সহজ। আর বাকি সময়টা যেটা তৃতীয়, সারা দিনে যখনই মনে ওঠে তখনই ইস্তেগফার করেন, যখনই পারেন, যখনই সুযোগ হয় ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। কঠিন দোয়া বললাম না, মনেও থাকবে না। কঠিন দোয়া বললাম না আর কি, আছে আরো দোয়া, কিন্তু মনে থাকবে না, এই জন্য সহজটা বললাম। আরো দোয়া আছে, মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি রহমাতুকা আরজা ইনদি মিন আমালি। ইলিয়াস রহমতুল্লাহ শেষ কথা এটা ছিল। উনি যখন মারা যাইতেছেন দু চার পাঁচ মিনিট আগে ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে ডাইকা সিনার সাথে লাগায়া বলছিল, বেটা হাম তো চলে, আমি চললাম। তখন উনি এই কথা বলতে বলতে রু বাহির হয়ে গেছে, মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি রহমাতুকা আরজা ইনদি মিন আমালি। এটা এক সাহাবী বলতেছিল, তো আল্লাহ রসুল বলছে দ্বিতীয়বার বল, তো বলছে বলছে তৃতীয়বার বল, তো বলছে, তো আল্লাহ রসুল বলছে তোর সব গুনাহ মাফ হয়ে গেছে। কিন্তু আমরা এটা মুখস্থ করতে পারবো না, একটু কঠিন। এই জন্য কমসে কম ইস্তেগফার করুন। এই তিনটা কাম যতক্ষণ পর্যন্ত আমাদের হক্কানি আলেম ওলামাদের সাথে আমি সোহবতে না যাইতে পারলাম, আল্লাহওয়ালাদের সোহবতে সংযুক্ত না হইতে পারলাম, ততক্ষণ এই তিনটা কাজ করতে থাকে। আর অতি দ্রুত কোন হক্কানি আলেমের সাথে নিজেকে সংযুক্ত করি, আল্লাহওয়ালাদের সাথে সংযুক্ত করি। ধোকায় পড়েন না, ধোকার হাজারো সুরত আছে। নাইলে ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহ লিখতেন না, শয়তানের কাছে সত্তর হাজার ধোকা আছে নেক সুরতে।
কি নেক্সট সুরত? সত্তর হাজার দোকান। শুনছেন আপনারা? সত্তর হাজার দোকান। প্রত্যেক ব্যক্তিকে তার ব্যক্তিত্ব অনুযায়ী ধোকা দেওয়ার সুরত শয়তানের কাছে আছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।